জানলা লাগা, আমি ড্রেস চেঞ্জ করবো তো। দেখো চুল কোথায় বেঁধে নিলাম দেখো। হ্যালো গাইস, সবাইকে গরিগুন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারে যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল বাটন করে রাখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো এখন রাত্রি থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজছে নটা বাজতে দশ। আর আমি এখন রান্না করব। দিনের বেলা আজকে রান্না করিনি, আজকে আমি সুইগি থেকে খাবার অর্ডার করে খেয়েছিলাম, তো রান্না করিনি আর কি, এতটা শরীরটা খারাপ করছিল তার জন্য। আর এখন কি রান্না করবো চলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন বাজার গেছিলাম, বাজার থেকে আমি বাজার করে নিয়ে এসেছি জানো। চলো রান্না করার জন্য আমি সবকিছু বাইরে বার করে নিই, দিয়ে আসছি তোমাদের সামনে। বাজার থেকে দেখো কুমড়োর কি বলে এটা, কুমড়োর ডোগা না কি বলে, ওই নিয়ে এসেছি, লাউয়ের ডোগা নিয়ে এসেছি। আর এখানে সাজনে ডাঁটা আছে, ভেন্ডি, লঙ্কাগুলো দেখো গোল গোল লঙ্কা, আর পটল নিয়ে আসিনি, পটলগুলো ছিল। আর এখানে নিয়ে এসেছি আমি শোল মাছ। দাঁড়াও শোল মাছটা ঢালি। এখন রান্না করব শোল মাছের ঝোল, খুলেই না। যে এখন শোল মাছের ঝোল হবে আর লাউয়ের ডোগা করবো, আর কিছু না। তো চলো কেটে নিয়ে আসছি। তো গাইস দেখো মাছ ভাজা হয়ে গেছে, কাটা ধোয়া মানে কেটে নিয়েছিলাম, ধোয়া টোয়া করে আর ভাজা হয়ে গেছে। আর এখানে মাছের ঝোল বসাবো বলে কালো জিরে দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে আলুটা ভাজতে বসেছি, পাতলা করে ঝোল করবো আর কি, বুঝলে? দেখো ওগুলো কাঁচা লঙ্কা, এই আদাটা একটু ঘষে দেবো, দিয়ে করবো তরকারিটা। এখানে এটা হাফ কাটা হয়েছে আর কিছুটা বাকি আছে, তো এটা কাটাকুটি করে নিই। তো গাইস দেখো মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে আমার। হ্যাঁ তো চলো মাছের ঝোলটা নামিয়ে নিই আমি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর শুধু কুমড়োর এটা করলে হয়ে যাবে। আর এই যে ডালটা মিক্সিতে এটা মিক্সড করে এইটার মধ্যে দেবো আর কি। চলো তো গাইস দেখো রান্না বান্না কমপ্লিট, তো কখন হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এই আমি শুধু ক্যামেরা রাখলে শুধু ঘুরে যায় কেন কি জানি স্ট্যান্ডটাতে।
ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা লাগছে। আ পায়ে কি ঝিঝি ধরেছে আমার, কি বলবো বন্ধুরা। আমার লুকটা কেমন লাগছে বলো? বিশেষ আর বিছনা কর।
আমার ব্লগ।
কি গরম, কি বলবো গো বন্ধুরা তোমাদের। দেখো চুল কোথায় বেঁধে নিলাম, দেখো চিরুনি থাকতো, চিরুনি নিইনি,
দেখো আইফোন আমার এমনি নর্মাল ক্যামেরা ভালো না, দেখো
মোটামুটি ভালো অতটা হয় না বলো। তো এই যে চুল বাঁধলাম, এবার ড্রেসটা চেঞ্জ করবো।
এটার ভালো না, এই ফোনটা শুট করবো।
জানলা লাগিয়ে এই ফোনে জানলা লাগা মিষ্টু, জানলা লাগা, আমি ড্রেস চেঞ্জ করবো। তো চুল বাঁধাটা কেমন হয়েছে বলো? চলো আমি নাইটি ফাইটি গুলো পরে নিই, কটা জামা কাপড় ভাঁজ করে রাখি। মিষ্টু তাহলে কালো জামাটা রিটার্ন করছি না, ভালোই লাগছে বল। আমি জামা নিয়েছিলাম, তো জামাটা ভেবেছিলাম যে ভালো লাগবে না, তারপর একটু আর কি পরে দেখলাম যে না ভালোই লাগছে, সেটাই আর কি বলছি মিষ্টুকে রিটার্ন করবো না, এটা রিটার্ন করবো। কালকে যদি স্কুলে যাই
কি হবো, যদি কি যেতেই তো হবে।
না, কালকে স্কুলে যেতে হবে না, কালকে যখন
আমার নাহলে কি পরীক্ষাটাও কি দিতে দিবা না ঠিক করেছো?
তুই তো স্কুলে যাস না তার জন্য।
এই বছরটাই করবো, আর সামনের বছর আর ভর্তি হবো না।
আরে বাবা, মামার বাড়ির আবদার।
তুমি দেখে নিও, আমার কি আর কারো ক্ষমতা নাই বাঁচানোর।
হ্যাঁ
বাধা দিয়ে আর তুঝকো। আমিও তো ভিডিও করবো মা, এবার আমাকে একটু একটু সিন দাও।
এই যে এই জামাটা, এই জামাটা রিটার্ন করবো না ভেবেছিলাম করবো, জামাটা পরার পর দেখলাম খুব সুন্দর, ওয়াও ওয়াও লাগছে। এটা পরে আমি জাস্ট এমনি ঘুরতেও যেতে পারবো, বুঝেছ সোনারা? হম
মা তোমার ব্লুটুথ ফোনের রোগ আছে না আর কোনো রোগ আছে বুঝতে পারি না, রাত ছাড়া আমার ফোনের সাথে কানেক্ট হয় না।
আমার ফোনে কোনো রোগ নেই, আমার তো অল টাইম নেই, তোর ব্যাপারটা আমি বলতে পারবো না।
দিলে আমরা বাসন মাজতে আসলে কত চেষ্টা করলাম কানেক্ট হলো না।
ও বাবা গো কি গরম,
বাধা দিয়ে তুঝকো মেনে, বাধা দিয়ে তুঝকো মেনে।
কাকে বাধা দিবি? আয়নাটা দে, আয়নাটা দে। তোর বায়দা বাদা করতে করতে আমার আয়না ভেঙে তুই শেষ করে দিবি। কাজ করছি, কাজ কাজ ছাড়া আর আমার কি আছে
দেখ দেখ, হেডফোন নিয়েছি, হেডফোন।
লাইফে, আমার আর কি আছে কাজ ছাড়া, ঠিক না? তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রাখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। তো সবাইকে good night, bye, love you সোনারা, লাভ you two. আর আমার এই যে এই ড্রেসটার এই লুকটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিও। এই ড্রেসটা গেলে আমি পুরীতে নিয়ে যাবো, এমনি তো পরে তো থাকা হবে। চলো গুড নাইট।